আলু খেতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই ভাবলাম আলু দিয়ে যদি এরকম একটা snacks recipe বানানো যায় তাহলে কেমন হয়। বাড়িতে আলু থাকলে আপনারাও কিন্তু এরকম snacks recipe বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটে আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। বাচ্চাদেরকে এরকম snacks recipe বানিয়ে দিলে তারা খুব মজা করেই খাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমি এখানে কয়েকটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটা একটু আমি গ্রেট করে নেব। আর আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দেখুন, আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কনফ্লাওয়ার। এতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, মাত্র 3টি উপকরণ দিয়ে এটা হয়ে যাবে। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, এতে আর কিছু দেব না। এবার এগুলো আমি একসাথে মিশিয়ে নেব। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি একটু সাদা তেল মেখে নিয়েছি। এবার এভাবে একটু লেচি কেটে গোল গোল করে একটু চ্যাপটা করে নেব। দেখুন, আমি এরকম একটু চ্যাপটা করে নিয়েছি। এবার একটা স্টিক নিয়েছি, এবার দুদিকে দুটো চোখ করে দিলাম। আর একটা চামচের সাহায্যে এভাবে স্মাইল করে দিলাম। এটা কিন্তু বানানো খুবই সহজ। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একই রকমভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন, সমস্ত snacks স্মাইলগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, এবারে ভেজে নিচ্ছি। আমি দুটো দিক খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, এখানে আমার সমস্ত স্মাইলি স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমি ভেতরটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম গরম টমেটো সসের সাথে খেলে খুব সুন্দর লাগে। দেখলেন তো কতটা কম উপকরণ নিয়ে আর কতটা কম সময়ের মধ্যে এরকম একটা snacks recipe বানানো যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে রেসিপিটা লাইক করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো এখানে বিদায়। আবারও একটা নতুন recipe নিয়ে দেখা হবে। নমস্কার।